On the edge of the coconut shell. মানে বলছে যে মহেন্দ্র তো বিড়ালটার নাম, ও জাস্ট অ্যালার্ম হয়ে গেল, মানে সতর্ক হয়ে গেল। He had just been sharpening.
আজকে আমরা এখানে এসেছি টিচার্স ডে উপলক্ষে। আমি আমার জুনিয়র ক্লাসেদের পড়াচ্ছি অ্যান্ড আমি ওদের ইংলিশ পড়াচ্ছিলাম। আর যেহেতু কালকে আমাদের টিচার ডে, সেই উপলক্ষে আজকের দিনটা পালন করা হয়, বড়রা ছোটদেরকে পড়ায়, that's it.
কিরকম লাগছে?
এটা তো ভালোই লাগছে, একজন টিচার হওয়ার ফিল পাচ্ছি, that's it. আর ছোটদেরকে পড়িয়ে তো আনন্দই পাওয়া যায়।
এতদিন তো তুমি ছাত্রের জায়গায় ছিলে, আজ তুমি শিক্ষকের জায়গায়, মানে এই অনুভূতিটা কিরকম?
এতদিন আমি টিচারদের কাছ থেকে শিখতাম, এখন আমি অন্যদেরকে শিখাতে পারছি, এটা আমার জন্যই তো ভালো।
কি পড়াচ্ছ?
আমি ইংলিশ পড়াচ্ছি ওদের।
তোমরা কি বোঝাতে কোনো সক্ষম হচ্ছ?
হ্যাঁ, মনে হয়তো হচ্ছে, ওদের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে ওরা পাচ্ছে।
তোমার নাম?
জয়স্মিতা দাস।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
কোন ক্লাসকে পড়াচ্ছ?
ক্লাস 7কে পড়াচ্ছি আমি।
এটা ম্যাক্সিমাম মানে একটা বিশিষ্ট লক্ষণে একটা সমীকরণ লেখা আছে ম্যাক্সিমাম এক অঙ্ক। তো নাইনের যেমন বা 10-এর জন্য আমরা দুইটা
আমার খুব ভালো লেগেছে। আমি আজকে প্রথমবার 6 ক্লাস নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। সরি, 8 ক্লাস নিয়েছি, আমার খুব ভালো লেগেছে, কারণ আমিও এই ক্লাস পড়ে এসেছি। আর অনেক অনেক মানে এক বছর পরে আমি আবার এই ক্লাস এসেছি, আমি খুব গর্বিত। আর ইংলিশ।
কি পড়াচ্ছেন? কোন সাবজেক্টটা পড়াচ্ছেন?
The Smith Within.
ছাত্রছাত্রীরা বুঝছে? কি রেসপন্স পাচ্ছ তাদের থেকে?
বলছে, সবাই তো বলছে ওরা বুঝতে পেরেছে। আমার বেস্ট দেওয়ার আমি চেষ্টা করেছি।
আজকের দিনটা মূলত শিক্ষক যে আপনি হলেন, কিরকম মনে হয়?
আমার খুব প্রাউড ফিল হচ্ছে নিজের উপর যে আমাকে এমন একটা সুযোগ করে দেওয়া হয়েছে।
কোন ক্লাসে আপনি পড়ান?
9।
নাম?
শতরূপা চক্রবর্তী।
আচ্ছা, মহারানী তুলসীবতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ে প্রতি বৎসরই আমরা যে শিক্ষক দিবসের প্রাক মুহূর্তে আমরা, অর্থাৎ 4 তারিখ, 5 তারিখ যেহেতু আমাদের শিক্ষক দিবস, তাই 4 তারিখ আমাদের স্টুডেন্ট যারা আছে, ওই স্টুডেন্টরা ক্লাস নিয়ে থাকে। ঠিক প্রতি বছরের মতো এই বছরও আমাদের ছাত্রীরা বিদ্যালয়ে ক্লাস নিচ্ছে। এটা একটা অন্য ধরনের ওদের কাছে আজকের দিনটা, কেননা সবসময় ওরা স্টুডেন্ট হিসাবে থাকে, কিন্তু আজকে ওরা একটা টিচারের রোল প্লে করছে। এবং এটার উপর পরবর্তী সময় যারা মানে ভালো ইসে করতে পারে, অ্যাচিভ করতে পারে, ভালোভাবে পাঠদান করতে পারে ক্লাসগুলোতে, ওদের প্রাইজ থাকে, যেটা আমরা শিক্ষক দিবসে অর্থাৎ 5 তারিখ আমরা একটা আনুষ্ঠানিকভাবে এই দিনটাকে উদযাপন করি। ঠিক এই বছরও 63তম যে শিক্ষক দিবস, ওই দিনে আমরা আমাদের বিদ্যালয়ে এই দিনটা স্টুডেন্টরা পালন করবে এবং সেখানে যারা যারা ভালোভাবে ক্লাস টিচিং দিয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা দেব।